আমাদের বাংলায় এমন কজন কবি আছেন যিনি লিখতে পারেন ধানের কথা, ফুলের কথা, ভাইয়ের মায়ের কথা, বাউলের কথা, প্রাণের গানের কথা, পাখিদের কথা। হ্যাঁ, যার কথা বলছি আমাদের প্রাণের কবি, আমাদের শ্রদ্ধার কবি, কবি Dijendralal Roy. আমি এই মুহূর্তে রয়েছি কবি দ্বিজেন্দ্রলাল রায়ের পৈতৃক ভিটের যে তোরণদ্বার ছিল একটা সময়, সেখানেই। এই মুহূর্তে তেমন কিছু এখানে নেই দেখার মতো, হয়তো একটা সময় ছিল। আমরা সচেতন হলে, আমরা বাঙালিরা সেভাবে সজাগ থাকলে অবশ্যই আমাদের কবির ঐতিহ্যকে, আমাদের বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে পারবো, এই আশা রাখি। একটু তিনি ধানের কথা লিখেছিলেন, তিনি ফুলের কথা লিখেছিলেন, তিনি গানের কথা লিখেছিলেন, আউল বাউলের কথা লিখেছিলেন এবং ভাইয়ের মায়ের কথা লিখেছিলেন। সেই মানুষটির জন্মভিটে এটা। সকলকে দেখাই যে এই মুহূর্তে পরিস্থিতি সেরকম ভালো নয়, কিন্তু বাঙালি হিসাবে, বাংলার নাগরিক হিসাবে আমরা সচেতন হলে আমরা এই জায়গাকে অবশ্যই একটা ভালো দিকে নিয়ে যেতে পারবো, এই আশা রাখি। সকলকে ধন্যবাদ।